জন্যই আমরা অনুরোধ করছি কিফের তরফ থেকে, আপনারা কাইন্ডলি যদি এটা সবার মধ্যে ছড়িয়ে দেন।
357 জনের কার্ড আমরা এখনো অবধি সিজ করেছি, 357 প্রথম দুদিনেই। দুদিন না না না, not
না না, সব রকম কার্ড পেয়েছি
কি কার্ড আমার মাথায় ঢোকে না, কি করে পাচ্ছে, এটাও তো একটা ব্যাপার।
সব ধরনের কার্ড। প্রেস কার্ড বোধহয় একটা দেখলাম কোনো এক জায়গায়, আমি দেখে নিচ্ছি প্রেস কার্ড, আমি দেখছি।
মানে এগুলো পায় কিভাবে আর দিচ্ছে কারা?
আমরা, ইভেন ডেলিগেট কার্ডেরও পেয়েছি।
You know huge card we have gather
মানে এবার দেখতে হবে প্রেস কার্ড আছে কিনা, থাকলেও দু চারটে, বিশেষ নয়।
হওয়ার কথা না, কিন্তু আমরা বেশি সংখ্যক যখনই ভিড় হচ্ছে সন্ধেবেলায় তখনই এইটা বেশি হচ্ছে।
হ্যাঁ,
5টা এবং 7টা সিনেমা স্ক্রিনিংয়ের সময়, ওই সময় আমাদেরও চাপ থাকে প্রচণ্ড, we are trying very much, কিন্তু তা সত্ত্বেও ওই সময় যেহেতু হচ্ছে আমরা চেষ্টা করছি আমাদের টোটাল সিকিউরিটি সিস্টেমকে দিয়ে।
হুম।
ম্যাডাম যেমন বললেন, ডিরেক্টর ফেস্টিভ্যাল যেমন বললেন যে আমরা পুলিশকেও অ্যালার্ট করেছি যাতে করে এই ভুয়ো কার্ড নিয়ে ভেতরে গিয়ে কোনো কোনো বিপদ আপদ যাতে না ঘটে, তার জন্য অ্যালার্ট থাকা, আরও ভালোভাবে চেক করা, যাতে করে এরমভাবে ভুয়ো কার্ড না নিয়ে কেউ ঘুরে।
মানে আমার চোখের সামনে হয়েছে যে অন্য লোকের কার্ড নিয়ে এক
বলতে দাও না রাজকুমার,
ম্যাডাম বলছি, এরকমও দেখেছি যে অন্য লোকের কার্ড নিয়ে গলায় ঝুলিয়ে স্মার্টলি কার্ডটাকে উল্টে দিয়েছে, ছবিটা স্মার্টলি ঢুকে যাচ্ছে এবং পাশের সিটে গিয়ে বসে বলছে।
ছবি দেখা যাচ্ছে, ছবি থেকে
না ওটা আমরা ধরেছি কয়েকটা ক্ষেত্রে।
কয়েকজনকে ধরা
এই আপনি যে কেসটা বললেন এরকম কেসও আমরা ধরেছি।
একজন হারিয়ে যাওয়া কার্ড পেয়েছে, ছবি দেখেই বার করেছে অমিত দা।
হ্যাঁ
এই যে 357টা কার্ড, এটা কি এই প্রথম ফেস্টিভ্যালের শুরুর ফার্স্ট ডে থেকেই?
এই নাম বলছে কেন এখানে? ইনি আর একজন অদ্ভুত
প্রথম দিন থেকেই শুরু হয়েছে। আমরা প্রথম দিনে একটা দুটো ছিল বলে অতটা গুরুত্ব দিইনি।
নাম বলার কি দরকার?
হ্যাঁ,
গত দুদিন শনিবার রবিবারে it's a huge amount. ওই জন্য
এইবার জিনিসটা বেশি, এবং আজকে অলরেডি অনেকগুলো সিজড হয়েছে সকাল থেকে।
না,
ওদের কি কোনো শাস্তিমূলক কোনো ব্যবস্থা করা হচ্ছে?
ওদেরকে ব্যক্তিগতভাবে এক্ষুনি আমরা কোনো শাস্তি দিইনি, কিন্তু আমরা পুলিশকে জানিয়েছি পুরো বিষয়টা, এবং মানে যে বা যারা করছেন সে ব্যাপারে পুলিশ দেখবেন।
ম্যাডাম, এই ভুয়ো এটা
না, গত বছরেও আমরা এই জিনিস পেয়েছিলাম। গত বছরেও আমরা, যদি আপনাদের খেয়াল থাকে, গত বছরেও এরকম অনেক
গত বছর হয়েছিল, আমি ছিলাম।
আমরা এখানে প্রেস কনফারেন্স করে আপনাদের মাধ্যমে আটকেছিলাম
প্রেস, হ্যাঁ,
আপনি বলেছেন, আপনি বলেছেন।
আগের বছরও বলা হয়েছে।
না, ম্যাডামও ছিল ফেস্টিভ্যাল ডিরেক্টর।
দিদি আরেকটা জিনিস বেরোচ্ছে না, অনেকে জানেন বসে থাকছে 5-7 জন, দিদি না 5-7 জন।
ফেস্টিভ্যাল বড় বিষয়, ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল, ছোট ছোট ইস্যু ঘটবে, কিন্তু যাতে আমাদের সতর্ক হওয়া দরকার, যেখানে আমাদের নিরাপত্তার বিষয় জড়িয়ে আছে সেখানে যেন সবাই আমরা অ্যালার্ট থাকি, সবাই যেন অ্যালার্ট হতে পারি, তার জন্যই আমাদের আজকে এখানে আপনাদের সামনে এসে বসা।
হ্যাঁ।
কি কেন ওটা ডার্ক ব্লু, আমাদেরগুলো কি লাইট ব্লু? আমাদেরগুলো লাইট ব্লু, ওটা ডার্ক ব্লু,
হুম হুম হুম।
অন্যরকম। আমি তো ওদিকেই শুধু দেখাচ্ছি।
হ্যাঁ, এদিকটায়।
ম্যাম একটু এদিকে দেখান তো, ওটা দিকে একটু দেখান। ওটা ডিপ ব্লু বেসিক্যালি, ব্লুটা কালারটা আলাদা, ব্লুটা।
এমনকি কেউ পুরনো বছরের কার্ডগুলো সংগ্রহ করে নিয়ে ঢোকার চেষ্টা করছে।
হ্যাঁ সেটা তো হয়, সেটা হয়, সেটা হয়।
অনেক আগে কালার মিলে যাচ্ছে।